পরিক্ষা চলাকালীন অসুস্থ, হাসপাতালে ভর্তি হয়ে দিলেন পরীক্ষা এক ছাত্রী। এদিন মঙ্গলবার আঠেরোই ফেব্রুয়ারি মাধ্যমিকের পঞ্চম দিনে ভূগোল পরিক্ষা চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলো এক পরীক্ষার্থী। নাম প্রিয়াঙ্কা বর্মন, বাড়ি ভূপালপুর এলাকার শঙ্করপুরে। প্রিয়াঙ্কা ভূপালপুর রাজবাড়ী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। এবছর তার সিট পড়েছিল মারাইকুড়া ইন্দ্রমোহন উচ্চ বিদ্যালয়। জানা যায়, পরীক্ষা চলাকালীন শ্বাসকষ্টজনিত কারণে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এরপর স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা তাকে দ্রুত নিয়ে এসে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালে কিছুক্ষণ চিকিৎসকের পর্যবেক্ষণে থাকার পর প্রিয়াঙ্কা খানিকটা সুস্থ হলে প্রশাসনের নিয়ম মেনে হাসপাতালে পর্যাপ্ত নিরাপত্তায় তার পরীক্ষার ব্যবস্থা করা হয় এবং শেষ পর্যন্ত পুরো পরীক্ষাটি দিতে পেরেছেন। এই বিষয়ে পরীক্ষার্থী প্রিয়াঙ্কার বাবা ভাটকা বর্মন কি জানালেন, শুনুন বিস্তারিত। এই বিষয়ে ইমার্জেন্সি রেসপন্স টিমের সদস্য সুবীর কুমার ধর কি কি জানালেন, শুনুন বিস্তারিত।
ভাটকা বর্মন।
মানে কে ভর্তি আছে এখানে?
আমার মেয়ে।
কি হয়েছে?
এখন কি হয়েছে, এখন মাস্টার আনছে বলে শ্বাসকষ্ট বলে হয়েছেটা কি?
আচ্ছা, আহ, মানে পরীক্ষা দিচ্ছিল?
পরীক্ষা দিয়েছিল।
আহ, কোন স্কুলে পড়ে?
গোপালপুরে।
হুম?
গোপালপুর।
সিট কোথায় পড়েছে?
মালিকুড়া।
হ্যাঁ।
মালিকুড়া পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, তো বাড়ি থেকে যখন এসেছিল কোনো সমস্যা ছিল?
না না না।
হ্যাঁ?
না।
তাহলে কেন হলো কিছু বুঝতে পারলেন?
এখন কি করে হলো এখন কি করে বলতে পারবো?
আহ, খাওয়া দাওয়ায় কোনো অনিয়ম?
নিয়মটা না, ও তো কালকে মাংস কাটছিল গ্রামে, তো গ্রামে কাটছিল যে মাংস নিয়েছিল, বেশ খাইছি, তার জন্য এ- এটাও হতে পারে।
যে ওখান থেকে গ্যাস হয়ে
হ্যাঁ।
এখন কি, কোথায় পরীক্ষা দিচ্ছে?
পরীক্ষা কোথায় দিচ্ছে?
মালিকরা।
এখন এখানে কি হসপিটালে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, এখানে দিচ্ছে পরীক্ষা।
হসপিটালে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ।
এখানে ঠিকঠাক ব্যবস্থা করেছে? ব্যবস্থা ঠিকঠাক করেছে?
এখন কেমন করে বলবো, এখন কেমন কি করছে না।
কি দেখে কি বুঝলেন?
এখন তো পরীক্ষা দিচ্ছে না।
ঠিকঠাকই আছে সব?
এখন ঠিকই আছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.